Moral of the story কি? ইটের বদলে পাটকেল, ইট ছুঁড়লে পাটকেল খেতে হবে, সে যেই হোক, ঠিক আছে? আর এখানে যারা কন্টেন্ট করতে এসেছে তাদের একটাই পরিচয়, কি বলতো? তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে? এর বাইরে সে কার বউ, মানে ধরো আমি ধরে নিলাম তর্কের খাতিরে আমি পুলিশের বউ, তো সেটা কিন্তু আমার এখানে পরিচয় না। আমার এখানে পরিচয় কি? আমি হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটাই আমার আলটিমেট পরিচয়। এবার সেই পরিচয়ে আমি কি ভিডিও করব সেটা আমার ব্যাপার, ঠিক আছে? তাহলে যদি তোমাকে কেউ ইট ছোড়ে তুমি অবশ্যই তাকে পাটকেল ছুটতে পারো। এইবার কথা হচ্ছে যে তাহলে পার্সোনাল অ্যাটাক করা যেতে পারে? যদি তোমাকে কেউ পার্সোনাল অ্যাটাক করে তুমি করতেই পারো, এটাই বক্তব্য। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যদি তুমি পার্সোনাল অ্যাটাক করো আর যদি কেউ মনে করে তোমার এই পার্সোনাল অ্যাটাকের বিরুদ্ধে কোনো রকম আইনি কোনো ব্যবস্থা নেবে, নিতেই পারে। কিন্তু ধরো কেউ পার্সোনাল অ্যাটাক করে রেখেছে, এবার তাকে যদি কেউ পার্সোনাল অ্যাটাক করে তাহলে তার কেস হবে না, তুমিও করেছো সেও করেছো, ডিসমিস। বুঝতে পেরেছো? তার মানে আবার সেই ঘুরে ফিরে একটাই মরাল অফ the story এলো, সেটা হচ্ছে যে কেস করতে পারো তুমি, তবে কেসটার মেরিট আছে কিনা সেটা বড় কথা। কারণ তুমি যদি অন্যায় করে থাকো তারপরে আবার যদি বলো ও অন্যায় করেছে, সে অন্যায় করেছে, সে অন্যায় করেছে, হবে কি? হবে না। বুঝতে পেরেছ? আর যেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার পরিচয়, সে যেই হোক, তাহলে তারপর তুমি কোথাকার কোন দলের কোন নেত্রীর আন্ডারে আছো সেটা আর ম্যাটার নয়, কারণ সেখানে তুমি কন্টেন্ট করতে এসেছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এইবার তুমি অন্য কোনো সংগঠনের, কোনো দলের, কোনো নেত্রীর, সেটা পরের ইস্যু, সেটাতে তোমার ব্যাপার। কিন্তু আলটিমেটলি যেটা পরিষ্কার হয়ে গেল সেটা হচ্ছে কেস যে কেউ করতে পারে, যে কোনো কারোর নামে, যদি তার মনে হয়, এবং তার জন্য যথাযথ প্রমাণগুলো জোগাড় করে দিতে হবে। এইবার তুমি যদি কেস করতে চাও অলওয়েজ welcome. এইবার তুমি যদি আগে থাকতে কাউকে পার্সোনাল অ্যাটাক করো তাহলে তোমার কেসের মেরিট থাকবে না, কারণ তুমি যখন কেস করবে তখন উল্টে অন্য দিকের লোকও তোমাকে যখন এগেনস্টে বলবে তখন সেখানে সেও কিছু প্রমাণ জোগাড় করবে। আলটিমেটলি দিনের শেষে তোমাকে কিছু প্রমাণ জোগাড় করে রাখতে হবে যেগুলো দিয়ে তুমি কেস করতে পারবে। বুঝতে পেরেছ? All Is well, all is well, কোথায়? কেসে, বুঝতে পেরেছ? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, আমি যে প্রশ্নটা করেছিলাম সেটার মানেটা হয়তো অনেকেই ইনার মিনিংটা বুঝতে পারেনি। তো যাই হোক, এখন আর কোনো প্রশ্ন কাউকে করার কোনো ব্যাপারই নেই। আমার আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন যেখানে যেটা দেখে আমার মনে হবে কিছু বলার দরকার আছে, ডেফিনেটলি বলবো, কাউকে প্রশ্ন করে না, আমার যেটা মনে হবে সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? এবার রইল বাকি হচ্ছে যে আলটিমেটলি ফাঁদ পাতা আছে, ফাঁদের মধ্যে তুমি পড়বে কি পড়বে না সেটা তোমার ব্যাপার, ব্যক্তিগত চয়েস তোমার। তুমি যদি মনে করো যে ফাঁদ পাতা আছে আর আমি ফাঁদে গিয়ে পড়বো, পড়তেই পারো। আর যদি তোমার মনে হয় যে না ফাঁদ পাতা আছে কিন্তু আমি ফাঁদ পাতার মতো কিছু করিনি, তাহলে তুমি নাও পড়তে পারো। এইবার তোমাকে যদি কোনো কিছু ব্যাপারে ফাঁদের মধ্যে তুমি পড়ে যাও, ধরো কথার কথা, তুমি ফাঁদের মধ্যে পড়ে যাও মানে তোমার নামে কোনো কিছু হয়, তাহলে তুমিও তো পাল্টা কিছু করতে পারো। অন্যায় যদি করো ডেফিনেটলি তার শাস্তি আছে, আর বিনা অন্যায় যদি তুমি কোনোভাবে ফেসে যাও তাহলে সেখান থেকে রিকভার করার জায়গাও আছে, বুঝতে পেরেছো? অন্যায় করলে তোমার শাস্তি অনিবার্য। আজ করেছো কি আগে করেছো কি ছ মাস আগে করেছো সেটা ম্যাটার না। মানে ধরো তোমার চ্যানেল যখন সাইবার ক্রাইম অফিসে দেখা হবে তখন তো তোমার আজকের তুমি ভালো ভিডিও করছো সেদিন করনি এটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে তোমার এন্টায়ার ভিডিও চেক করে দেখা হবে। যদি দেখা যায় যে তোমার সেখানে কোনো লুজ জিনিস আছে তাহলে ডেফিনেটলি তোমার বিরুদ্ধে অ্যাকশান হতে পারে এবং সেই অ্যাকশানের জন্য তোমাকে প্রিপেয়ার থাকতে হবে এবং তার জন্য তোমাকে যা যা করার করতে হবে। এইবার যদি তুমি মনে করো যে অতীতে আমার করা আছে এখন তো করিনি, ওরকম কোনো সিন নেই। অতীতে করেছো, ভবিষ্যতে করছো, বর্তমানে করছো, ম্যাটারটা নয়। ম্যাটার হচ্ছে তুমি করেছো, ভুল যখনই করো তার খেসারত তোমাকে দিতে হবে, ঠিক আছে? বোঝাতে পেরেছি? আচ্ছা চলো, আরও একটা কথা আছে, সেটা হচ্ছে যে এখানে কোনো দলগত ব্যাপার নেই, সমষ্টিগত ব্যাপারও নয়। আর এখানে কেউ কারোর পাচাটা নয়। কন্টেন্টের জন্য কেউ কাউকে কখনো পজিটিভ বলতে পারে, কখনো নেগেটিভ বলতে পারে। আর এই দোলাচল লোকগুলোকে নিয়ে লোকে কনফিউজড হয় যে কি করবে কি করবে কি করবে, ঠিক আছে? যাই হোক, আরও একটা কথা হচ্ছে report, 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 mass reporting. তো আমি একবার শুনেছিলাম যে এই যে আরসের চ্যানেলে মাস রিপোর্টিং হয়েছিল, ঠিক আছে? কারা করেছিল? টিনার যারা ভালোবাসার লোকজন ছিল, টিনার এগেনস্টে আরুষ তখন ভিডিও করতো এবং সেই সেই ভিডিওতে গিয়ে মাস রিপোর্টিং করা হয়েছিল এবং ওর চ্যানেলটা উড়ে গেছে। আচ্ছা, এইবার এই মাস রিপোর্টিং করলে কি হয়, মানে একসঙ্গে একত্রে যদি অনেক অনেক লোকজন রিপোর্ট করে, তখন ইউটিউবে যারা থাকে তারা আর কি সেটা দেখতে যায়, ম্যানুয়ালি টেস্ট করতে যায় যে কি ব্যাপার, এই চ্যানেলটার উপর কেন এত রিপোর্টিং পড়ছে, তাহলে ব্যাপারটা খুঁটিয়ে দেখতে হবে। তখন তারা খুঁটিয়ে যদি দেখে যে ব্যাপারটা সত্যিই তো খারাপ, তখন তারা ব্যাপারটাকে মানে চ্যানেলটাকে উড়িয়ে দেয় ইউটিউব থেকে, বুঝতে পেরেছো? তো আমি যতদূর শুনেছি মাস রিপোর্টিংয়ের জন্যে চ্যানেল উড়ে গেছিলো আরশে। কিন্তু সেখানে একটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে আরশ কি সত্যি সেরকম কিছু করেছিল? হ্যাঁ করেছিল তো। টিনার এগেনস্টে যে বুলিগুলো করেছিল বা টিনার এগেনস্টে যেগুলো করেছিল সেগুলো তোর প্রমাণ, আর ও যে ধরনের ভিডিও করতো সেগুলো প্রমাণ। তাই জন্যেই কিন্তু সাইবার মানে মাস রিপোর্ট হতে সেই জায়গাটায় কিন্তু অ্যাকশান নিয়েছিল নিজে ইউটিউব, ঠিক আছে? কিন্তু এই যে এখন শুনছি রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো, এ বলছে ওকে রিপোর্ট মারো, ও বলছে ওকে রিপোর্ট মারো, সে বলছে ওকে রিপোর্ট মারো। আচ্ছা, আমার একটাই কোশ্চেন, রিপোর্ট মারলে কি হয়? রিপোর্ট মারলে যদি একসঙ্গে অনেক লোকজন রিপোর্ট মারে, তখন ইউটিউব অ্যালগরিদমে সেটা দেখা যায় এবং সেক্ষেত্রে ইউটিউব তখন কনসার্ন হয় যে কেন এত রিপোর্ট মারছে, তখন তার রিচ কমিয়ে দেয় প্রথম। কিন্তু তারপরে তো তারা ভেরিফাই করে, কারণ তাহলে তো যে কেউ যখন তখন যাকে খুশি রিপোর্ট মারতে পারে, তাই না? এবং যে কোনো মানুষের চ্যানেল রিচ ডাউন করে দিতে পারে। তা কি হয়? তা হয় না। তুমি রিপোর্ট মারলে, তুমি একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত রিপোর্ট মারলে সেক্ষেত্রে চ্যানেলের মানে মানে রিচ কমিয়ে দেয়, এটা ডেফিনেটলি, এবং চ্যানেল অনেকটাই রিচ ডাউন হয়ে যায়। কিন্তু পরবর্তীকালে যখন তারা ভেরিফাই করে দেখে যে জিনিসটা যেটা বলা হয়েছে সেটা মিথ্যে, সত্যিটা অন্য, তখন কিন্তু আবার যেইকে সেই হয়ে যায়। তার মানে ঘুরে ফিরে আবারও একটা জায়গা চলে আসছে, অন্যায় যদি করো তাহলে তার শাস্তি আছে, সে রিপোর্টিংয়ের মাধ্যমে হোক, কেসের মাধ্যমে হোক, বা যে কোনো মাধ্যমে। তার মানে তুমি যদি কিছু ভুল করে থাকো, তোমার যদি কিছু ড্রব্যাকস থাকে, তুমি যদি কোনো লু ফল্ট করো, তাহলেই সমস্যা, আদারওয়াইজ নয়। তাহলে এখানে আমি যদি কাউকে বলি যে রিপোর্টিং কর, রিপোর্ট করো, ওর ওর এগেনস্টে, ওর চ্যানেল এগেনস্টে এক্সা মানে শুধু রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো, কিন্তু রিপোর্ট কিসের বেসিসে মারবে, কেন মারবে, সেটাও তো একটা ব্যাপার। এবার ধরো বুঝলাম যে একটা জিনিসের উপর বেস করে রিপোর্ট মারলো, কিন্তু সেটা কি ভেরিফাই হবে না? সেটা তো ভেরিফাই হবে। তাহলে এগুলো কি বোকা বোকা কথা। যাই হোক, এই রিপোর্ট মারার ব্যাপারটা খুবই খারাপ, এবং যদি কেউ কাউকে শিখিয়ে দেয় সেটাও অন্যায়। যদি সত্যিই সে রিপোর্ট মারার মতো কিছু কাজ করে, ডেফিনেটলি তাকে রিপোর্ট মারা যায়, আর যদি সেটা না মার হয় তাহলে কিন্তু সেটা মারা যায় না। আচ্ছা, এইবার আমি শুনেছিলাম যে যদি কোনো ক্রিয়েটার রিপোর্ট মারে, তাহলে যেই ক্রিয়েটার রিপোর্ট মারছে তারও চ্যানেলের কিন্তু অবস্থা খারাপ হয়, এটা আমি শুনেছি, ঠিক আছে? তাহলে রিপোর্ট মারার গল্পটা বললাম, কেসের গল্পটা বললাম, আর টিট ফর ট্যাট এটাও বলেছি যে তুমি যেমন করবে তেমন ফল পাবে, আগে করেছো কি পরে করেছো ম্যাটার নয়।
আজকে তুমি করছো কি সে আগে করেছিল তোমাকে সেটাও ম্যাটার না, ম্যাটার হচ্ছে তুমি করলে পাবে। এবার যদি কোথাও তোমাদের সমস্যা মনে হয় তাহলে সে তার এগেনস্টে তোমরা থানায় যেতে পারো, প্রশাসনে যেতে পারো, সাইবার ক্রাইম থানায় যেতে পারো, সেটা তোমরা করতে পারো, সেটা তোমাদের যদি ইচ্ছা হয় করো, বুঝতে পেরেছো? মানে তোমার যদি মনে হয় যে আমার পিছনে অহেতুক লাগা হয়েছে বা আমার পিছনে অহেতুক কিছু করা হচ্ছে, তাহলে তুমি সমস্ত রকম পন্থা অ্যাপ্লাই করতে পারো, বুঝতে পেরেছি? আচ্ছা, এইবার কথা হচ্ছে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের লড়াইয়ের মধ্যে অন্য কোনো থার্ড পার্সন ঢুকবে না, শুধু কন্টেন্টের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই লড়বে এবং সেটা তাদের জায়েজ হক, তারা কন্টেন্ট করতে এসেছে, বুঝতে পেরেছো? এবার তুমি কন্টেন্ট কী বেসিসে করবে তোমার ব্যাপার, তাই না? আচ্ছা আচ্ছা এইবার কথা হচ্ছে যে কারোর সঙ্গে যদি না মেশো তাহলে তুমি তার অরিজিনাল নেচার বুঝতে পারবে না, এটা তো বাস্তব, এবং একদিন দুদিনে বোঝাও যায় না। তাহলে তোমাকে কারোর সঙ্গে মিশতে গেলে মানে কাউকে বুঝতে গেলে তোমাকে তাকে মিশতে হবে, মেশার পর তোমাকে তার সমস্ত কিছু জানতে হবে, তারপরে তুমি তার এগেনস্টে অ্যাকশান নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তার মানে আমি যেটা বলি যে ইউটিউবে যে তোমরা কাজ করতে এসেছো সেখানে কারোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ওভার টেলিফোনিক কথাবার্তা বা ধরো কোনো কন্টেন্ট ক্রিয়েটারে বাড়ি যাওয়া, তাদের সঙ্গে কথাবার্তা, বায়াস হওয়া, তাদের প্রতি কোনো তাদের জন্য তরফদারি করা, এগুলো সব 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 ভুল, কারণ পরবর্তীকালে এগুলোই কন্টেন্ট হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, আর আমি যেটা তোমাদেরকে সবসময় বলি যে ভিডিও টু ভিডিও করো, কোনো কারোর সঙ্গে কথা বলে সেই কথা আজকের খুব পীড়িত আছে কিছু বলে দিলে সেইগুলোই পরবর্তীকালে তোমার লুফাল্ট হয়ে গেল, দরকার কি আছে? তুমি এমন কাজ করবে যাতে তোমার লুফাল্ট ধরা না যায়। তুমি ভিডিও টু ভিডিও করলে তো এগুলো হয় না। আর যখনই তুমি কারোর সঙ্গে যোগাযোগ স্থাপন করবে তখনই কিছু না কিছু শেয়ার নেয়ার করবে, আর তখনই কিন্তু সেই জায়গা থেকে তোমার পরবর্তীকালে ফেসে যাওয়ার চান্স থাকে, বুঝতে পেরেছো? আচ্ছা, বাই the way, আমার রাত জেগে ভিডিও করা নিয়ে কিন্তু অনেকের অনেক সমস্যা, জানো তো, শুনতে পাচ্ছি আস্তে আস্তে সবার জায়গা থেকে যে রাত জেগে জেগে ভিডিও করে, রাত জেগে, তো কার কি, আমার রাত আমি জাগবো, আমি বুঝবো, ঠিক আছে? আমার শরীর আমি বুঝবো, রাত জেগে ভিডিও করব কি সকালে উঠে ভিডিও করব। আর আমার পয়সার দরকার, এটা তো আমি বারবার স্বীকার করি। তাহলে বারবার এই কথাগুলো বলার যে এত পয়সার দরকার যে প্রতিদিন তিনটে করে ভিডিও, রাত জেগে জেগে ভিডিও, বেশ করি, বেশ করি, বুঝে নিয়েছো, শুনে নিয়েছো, যারা বলেছো তারা জানো যে কে বলেছো, অতএব বেশ করি। আমার রাত আমি জাগবো, আমার ভিডিও আমি করব, রাতে করব কি দিনে করব কি সকালে করব, আমার ম্যাটার। হ্যাঁ, আমি কাউকে ভুলভাল কিছু বলবো না, অন্যায় কথা বলবো না, ব্যাস that's it. তার বাইরে আমার পয়সার দরকার কি, কী দরকার, যাদের দরকার নেই, যারা অনেক কোটিপতি তাদের তো আমার কিছু বলার নেই। আমি কোটিপতি না, আমি চুনোপুটি, ঠিক আছে? আমার এই করে উনুন জ্বলে, আমার এই করলে তবে সত্যি খাওয়া হয়, তাহলে কি করব? আমাকে তো খেতে হবে, তা খেতে গেলে আমাকে ভিডিও করতে হবে না। মানে দু বছর আগে আমি কোথা থেকে খাবার পেতাম সেটা অবশ্য আমি জানি না, হতে পারে তখন ভিডিও করতাম না, কারো থেকে চেয়ে চিনতে হয়তো খেতুম, বোঝা যাচ্ছে না, কেউ হয়তো দিয়ে যেত বাজার করে। কিন্তু এখন আমাকে চেয়ে চিনতে না, আমাকে এখন ভিডিও করেই খেতে হবে। আর ভিডিও না করলে সত্যি আমার হাঁড়ি চড়বে না, আমার খাওয়া হবে না, বুঝতে পেরেছো? তাই ভিডিও করি। তো তোমাদেরকে মোটামুটি সমস্ত আপডেট দিয়ে দিলাম কোথা থেকে কি হচ্ছে না। তোমরা আমার কাছে কোনো নাম জানতে চাইবে না, কোনো নাম করবে না আমার চ্যানেলে এসে এই নাম ওই নাম সেই নাম, তাহলে আমি কিন্তু কমেন্টে লাভ রিয়াক্ট দিতে পারবো না, ঠিক আছে? কোনো নাম না, আমি যেরকম ভাববাচ্চে কথা বলছি তোমরাও আমার সঙ্গে ভাববাচ্চে কথা বলবে, কোনো নাম না, কোনো নাম, কোনো ক্রিয়েটারের নাম, কোনো কারোর নাম নেওয়ার দরকার নেই। কী দরকার আছে বাপু কোনো ঝামেলা হেডেকের মধ্যে জড়ানো? আমি কারণ নয়, আর আমারও কেউ নয়। কন্ট্রোভার্সির জন্য আমি শুধু কন্টেন্টের, ঠিক আছে? আর কন্টেন্ট আমার, এর বাইরে অন্য কিচ্ছু না। <laughs> বোঝাতে পেরেছি নিশ্চয়ই, আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, এইবার হচ্ছে ব্যাপারটা যে কারোর চ্যানেল থাকলে তারপরে তো অন্য কাউকে স্ট্রাইক মারা, রিপোর্ট মারা এগুলো করবে। মানে কেউ যদি কারো চ্যানেল থেকে স্ট্রাইক মারে বা রিপোর্ট মারে, স্ট্রাইক কে কাকে কখন মারতে পারে সেটা আমরা মোটামুটি জানি। যদি কারোর কোনো কিছু ইউজ করে, মানে ফটো, ভিডিও ক্লিপ, হ্যানা ত্যানা অমুক তমুক, তো কী স্ট্রাইক মারবে, কীভাবে মারবে আমার জানা নেই, তো সেইটা একটা ব্যাপার। আর তারপরে হচ্ছে কেস কামারি যে কেউ করতে পারে যে কোনো নামে। এইবার কথা হচ্ছে যে যদি কারো চ্যানেল থাকবে, তাহলে কারো চ্যানেল যদি উড়ে যায় সে আবার নতুন করে চ্যানেল খুলবে, এটা তো তো বড় ব্যাপার নয় না। চ্যানেল খুললে মানে চ্যানেল যদি কারো উড়ে যায় তারপরে চ্যানেল লোক খুলতে পারে এরম। আর সবসময় মানুষ অল্টারনেটিভ ব্যবস্থাও করে রাখে, মানে এখানে কিছু কিছু ক্রিয়েটার যারা এরকম ধরনের ভিডিও করে উড়ে যাওয়ার চান্সেস থাকে, তারা আবার একটা সেকেন্ড অপশান খুলে রাখে এবং রাতারাতি তারা যদি দেয় কমিউনিটিতে যে আমার চ্যানেলটা মানে উড়ে যাবে, তোমরা ভিডিও মানে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিউয়ার্সরা কিউরিওসিটি বশত কিন্তু গিয়ে ঠিক সাবস্ক্রাইব করে, বুঝতে পেরেছ? তো যাই হোক, এই কথাগুলোই বলার ছিল। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি কার হয়ে ভিডিও করব, কখন কোনটা নিয়ে ভিডিও করব আর কাকে নিয়ে ভিডিও করব, সেটা একদম একান্তই আমার ব্যক্তিগত চয়েস, তাই না? তো যখন আমার যেটাকে নিয়ে মনে হবে সেটা করব, আর সেটার যদি কেউ রেসপন্স করে তার এগেনস্টে আবার ভিডিও করব, ঠিক আছে? মানে আমি যদি কোনো ভিডিও করি সেটা যদি কেউ রেসপন্স করে তাহলে আবার ভিডিও করব, বুঝতে পেরেছি? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, বড় করব না। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।